জীবন আমাকে এই দুটো জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথমটা হলো নিজেকে নিয়ে খুশি থাকা, দ্বিতীয়টা হলো আল্লাহ ছাড়া কারোর প্রতি কোনো আশা না রাখা। আসসালামু আলাইকুম, Nahar Mirza vlog থেকে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনার আমার আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন অপশনটিকে প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো সকাল সকাল নাস্তা করে এখন মাছ নিয়ে আসছে বাড়িতে আপনাদের ভাইয়া। তো কিছু মাছ কেটে নিচ্ছি। মাশাআল্লাহ মাছগুলি ভালোই বড়। এই তো এই মাছটি মাশাআল্লাহ বড়ই। তো এখন সেগুলি কেটে নিচ্ছি বসে। তো সব কিছু মিলিয়ে আমার এই ব্লগটি যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক দিতে কিপটামানি করবেন না, অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দিবেন। তো ভিডিওর শুরুতে কিছু মানে ছবি দেখিয়েছিলাম, তো ওই ছবিগুলি পিকচারগুলি আমার দুই বাচ্চা এঁকেছে। আর সারাক্ষণ এই রং তুলি নিয়ে বসে থাকে সারাটাক্ষণ, প্রতিটা দিন ঘর গুছিয়ে রাখতে পারি না, ওইটু তো আপনাদের শেয়ার করলাম। তো যে প্রিন্টগুলি কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। তো এই তো মাছগুলি কেটে নিচ্ছি। ভাগ্য হচ্ছে এমন একটা চিরন্তন সত্য যা ব্যক্তিভেদ ভিন্ন হয়। যেটা যার কপালে লেখা নেই সেটার জন্য হাজার চেষ্টা করেও কোনো লাভ নেই। আবার অনেকের কাছে আছে যারা সেটা কোনোদিন কল্পনাও করেনি, সেটাও পেয়ে যাচ্ছে। আজকে আপনাদের সাথে এরকম দুইটা রেসিপি শেয়ার করব, মানে খুব সহজ এবং মানে পরিশ্রমও কম। তো আজকে যে রেসিপি দুইটা রান্না করতেছি, যে মানে কারো যদি ঘরে তেল শেষ হয়ে যায় তো ওই মুহূর্তে আমরা কি করব। তো এখন ওই মুহূর্তটা তো সত্যিই মানে হয়তো একটু প্রবলেমে পড়ে যাব।
তখন এই টিপসটা নিতে পারেন। তো এই তো মানে একেবারেই যে তেল দেইনি সেটা না, অবশ্য এই সরিষার তেল অল্প একটু দিয়েছি যেহেতু পেঁয়াজটা টালার জন্য। তো পেঁয়াজটা টালা হয়ে গেছে ভালো মতন, তখন একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে তো আস্তে আস্তে ময় মশলা যা আছে কষিয়ে নিয়েছি। তো দেখুন এভাবেই, আর যেহেতু ছোট মাছ এভাবে আর কি ভাজা পোড়া করতে হবে না, নতুন আজকে নিয়ে আসছে যে মাছটা, তো ভাজা পোড়া করবো না, তাজা তাজাই আর কি রান্না করে নিব। তো এই তো ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আস্তে আস্তে সেই মাছগুলি ভালো করে সুন্দর করে মাছটি ধুয়ে নিয়েছি। তারপরে তো এখন দিয়ে দিচ্ছি। আর এই মাছটা এভাবে রান্না করলে এভাবে ভালোই লাগে, অনেক মজা লাগে। কিন্তু তারপরও তেল ছাড়া রান্না করতেছি, জানি না কেমন হয়েছে। মাশাআল্লাহ যখন রান্না করার পরে খেয়েছি, আমার হাজব্যান্ড তো বুঝতেই পারেনি যে তেল ছাড়া রান্না করেছি। যাই রান্না করেছি আজকে দুই পদ দুটোটাই তেল ছাড়া রান্না করেছি। মানে এত টেস্ট হয়েছে সত্যিই, মানে আপনাদের বুঝে মানে বলে বোঝাতে পারবো না। তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো অবশেষে তো একটু ধনিয়া পাতা কেটে দিয়ে দিয়েছি। তো যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা আপনারাও চেষ্টা করবেন। আর আমাদের জন্য তেল তো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এখন যদি চিন্তা করি, আসলে মানুষ চেষ্টা করলে সবই সম্ভব। যে আমি যদি স্বাস্থ্যের কথা চিন্তা করি তো অবশ্যই আমি তেল ছাড়া খেতে পারবো। এটা আমি আর কি আজকে ট্রাই করে দেখলাম। তো কার কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে সেটাও বলবেন। আর যদি এখানে কোনো কমেন্ট থাকে অবশ্যই খারাপ কমেন্ট করবেন না, ভালো কমেন্টই করবেন। সেটাই আর কি আপনাদের কাছে আশাবাদী। আর এই তো আমার ছেলেটা উঠে দেখি এই তো এই রুমে এসে আবার রং টং নিয়ে বসেছে, রং তুলি, আবার এই যে এখানে ওই যে মোবাইল দেখে দেখে কি বানাচ্ছে কে জানে। তো এইগুলি নিয়ে ও সারাক্ষণ থাকে, সারাক্ষণ এগুলি নিয়েই থাকে। আর এই যন্ত্রণাটা যে কতদিন আর নিতে হবে জানি না। তো ওর জন্য একটু দোয়া করবেন সবাই, আল্লাহ তাআলা যেন ওকে সুস্থতা দান করে। আর এই তো সন্ধ্যাবেলা এই তো আমরা আবার একটু এই তো সন্ধ্যাবেলা আমরা আবার একটু মানে ওর আব্বু নিয়ে আসছে কি বলে এটা সমোসা। তো এখন ধরে দেখি যে সসের বোতলে সস নেই, কি অবস্থা, দুইটা বোতল আনছি দোনোটাই শেষ। এখন কি করব? তারপর একটু কেচে কুচে ছেলেটা নিয়েছে যে ও খাওয়ার জন্য। এখন আর কি এইগুলি আমাদের সন্ধ্যার নাস্তা কোনোরকম চলেছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের জন্য দোয়া করুন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের জন্য আমার ভিডিওটা তৈরি করা। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।